কি বলবো, যদি ক্রেতা আমার কথা ভালো লাগে, যদি আমার গরু পছন্দ হয়, দামে দরে যদি মিলে যায়,
হ্যাঁ, তাহলে আসবেন।
হুঁশিয়ার, কারোর কথাতে গরু কিনবেন না, কারোর সাথে গরু কিনবেন, আপনার গরু নিজে কিনবেন, তাহলে জিতবেন।
সুপ্রদর্শক সুপ্রদর্শক শুভেচ্ছা সহ একবার স্বাগতম গাবতলীর হাটে সুখচাঁদ ব্যাপারীর গরু। আমরা দেখতে পাচ্ছি সুখচাঁদ ভাই এই যে একটি এইমাত্র একটি গরু নিয়ে আসছেন। আমরা সুখচাঁদ ভাইয়ের কাছ থেকে জানবো তার সর্বশেষ আজকের গাবতলীর হাটে গরু বেচা কিনা কিরকম সে বিষয় নিয়ে কথা বলবো। যারা সুখচাঁদ ভাইয়ের গরু সম্পর্কে জানতে চান তাদের জন্য আজকের এই নতুন প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি গরু নিয়ে আসছে। আমরা সুখচাঁদ ভাইয়ের সাথে কথা বলবো, জানবার চেষ্টা করবো। দেখুন আহ কিরকম বেচা কিনা এবং গরুর কিরকম দাম সে বিষয় নিয়ে। দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু গরু রয়েছে। চলুন একটু জানবার চেষ্টা করি। সুখচাঁদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি।
আচ্ছা, কি অবস্থা, বেচা কিনা কিরকম যাচ্ছে? সর্ব ছোট ছোট বেচা কিনা হচ্ছে?
হয়েছে ঝোড়ক ধরে বেচা কেনা হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি। আজকে বেচা কিনা কিরকম হয়েছে?
একটা গরু আছে।
একটা গরু বেচা কিনা করছেন, এখন আছে কয়টা?
হ্যাঁ, চারটে।
চার পিস। আচ্ছা দর্শক দেখুন এখন চারটি রয়েছে। আহ কত টাকা বিক্রি করছেন? যেটা বিক্রি করলেন
ওটা তো চলে গেছে দাদা, পঁচানব্বই হাজার।
কত টাকা বিক্রি করছেন সেটাই জানতে চাচ্ছি। শুধু পঁচানব্বই?
হ্যাঁ,
দর্শক একটি গরু তিনি বিক্রি করেছেন বললেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। আমরা চারটি গরু রয়েছে, এই গরুগুলো একটু দেখাই, আহ তারপরে এক এক করে দেখাই। এই যে প্রথম গরু দেখতে পাচ্ছি সুখচাঁদ ভাই, এইটা সম্পর্কে জানতে চাই।
এটা দাম চাইছি পঁয়ষট্টি বাষট্টি বাদ, একবারে পাঁচ পঞ্চাশ হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ, সত্তর কেজি।
কত কেজি হবে? সত্তর কেজি।
হ্যাঁ,
শুধু মাংস হবে না টোটাল ওয়েট?
খালি সত্তর কেজি, সব শুধু দুই মন হইব।
খালি সত্তর কেজি। দর্শক দেখুন চমৎকার একটি গরু সত্তর কেজি আমরা দেখতে পাচ্ছি, দাম পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
পঞ্চান্ন হাজার টাকা। অসাধারণ। দাঁতছে?
দাঁত পড়ে গেছে কিন্তু ওঠে নাই।
ওঠে নাই?
না।
আচ্ছা, দাঁত এখন ওঠে নেই। আচ্ছা, আমরা পরে গরুটা দেখি। এটা এটা কি দাঁত?
হ্যাঁ, এটা দাম চাইছে একশো পাঁচ, একবারে নব্বই।
একশো পাঁচ, একবারে নব্বই।
হ্যাঁ,
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত। কত কেজি হবে এটা বা কয় মন?
এটা একশো দশ কেজি গোছ আছে, সব শুধু তিন মন হইব।
একশো দশ কেজি, সরাসরি তিন মন।
হুম
ও আচ্ছা আচ্ছা, সব বাদে একশো দশ কেজি, মাংসই দশ, একশো দশ কেজি।
হুম হ্যাঁ,
এটা একদম নব্বই না একটু কম হবে?
এক কম নাই।
কম নাই?
না, একদম।
একদম।
আচ্ছা, চমৎকার। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি,
এটা দাম চাইছে একশো দশ পর যাই চাই, বুঝছেন, একদম পঁচানব্বই।
হ্যাঁ একদম পঁচানব্বই।
হ্যাঁ, দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তিনি বলছেন যে এটা দুই দাঁতের, পঁচানব্বই।
হুম, কম নাই, হবে না, একদম পঁচানব্বই, একদম পঁচানব্বই।
আর একটু কম হবে না? নব্বই হবে না? নব্বই দর্শকদের জন্য নব্বই একদম। আহ দর্শক তিনি বলছেন যে একদম পঁচানব্বই। এটা কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। এটি আসলে লাইভ মানে মাংস কত কেজি হবে এইটার?
তিন মণ পাঁচ কেজি।
তিন মণ পাঁচ কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক আমরা একদম আরো একটি গরু রয়েছে, তার যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা একটু কালারটা একটু লাল টকটক, দেখতে মোটা সোটা। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এটা আগে লাইভ ওয়েট শুনি, দামটা পরে শুনি।
অরিজিনাল গোছ আছে দেড়শো কেজি, সব সত্যি চার মণ উপরে হবে।
চার মনের উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল গোস দেড়শো কেজি। আচ্ছা, এই যে দেড়শো কেজি একবারে দাম ফিক্সড কত হবে?
বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ,
অনেক চিন্তা ভাবনা করে বলছে যে এক লাখ বাইশ হাজার একদম ফিক্সড, না আরো কমবে?
শেষ।
হ্যাঁ,
এখন কাস্টমার যে দু হাজার কম দিল সেটা আলাদা, কিন্তু ওইটাই দাম, কম নাই।
কাস্টমার জোর করে যদি কম দেয় দাম ওইটাই। তিনি বলছেন যে দর্শক তিনি একটা সুযোগ রেখেছেন, কাস্টমারের যদি কোনো আবদার থাকে সেক্ষেত্রে তিনি হয়তো রাখবার চেষ্টা করবেন, জোরাজোরি করলে সেই অপশনটা রেখেছেন। তার কথায় আমরা বুঝতে পারছি চমৎকার একটি ষাঁড় গরু, চার মনের উপরে, দুই দাঁতের, চার মণ দশ সার হবে। আচ্ছা দর্শক তিনি বলছেন চার মণ দশ সার। সুখচান ভাই, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি সামনে, এই যে রোজার শেষ একদম শেষ দশকে আমরা চলে আসছি, রমজান মাসের ঈদ সামনে, ঈদ উপলক্ষে গরু ক্রেতাদের উদ্দেশ্যে এখন তো কিছু লোকে গরু মাংসের জন্য ক্রয় করবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হুম,
আপনার কাছে কি ধরনের গরু পাচ্ছে বা পাবে এই কয়েকদিনের ভিতরে? দাঁড়ান দাঁড়ান।
আমার কাছে হাই গেলে তিরিশ,
হ্যাঁ আচ্ছা,
একশো তিরিশ, এর বেশি পাইব না।
এক লাখ তিরিশ, নিচে পঞ্চাশ,
হ্যাঁ, নিচে নিচে না, নিচে ষাট।
ষাট।
হ্যাঁ,
কেন আমরা আজকে যে দেখলাম যে পঞ্চান্ন চাচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চান্ন যেটা চাচ্ছেন,
আরে ভাই, যদি এদিকে একজন এসে নিলে তাহলে তো ফুরিয়ে গেল।
আর আর আসবে না,
এই যে ছোট, এই সুযোগের কোনো নাও থাকতে পারে।
নাও থাকতে পারে। দর্শক তিনি তাহলে একটি অপশন দিয়েছেন যে ষাট থেকে এক লাখ তিরিশ এইরকম গরু আপনার কাছ থেকে পাবে। দর্শক যারা এই ধরনের বাজেট রয়েছেন সুখচান ভাইয়ের কাছে চলে আসবেন ষাট হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আমরা যেটা প্রথম দেখছি এটি পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, হয়তো যদি
দাম তো আছে না, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হইব।
দেখছেন, আমি বলছি চারটে পঞ্চান্ন হলে বিক্রি হবে, চাওয়া দাম কিন্তু বেশি, পঞ্চান্ন হাজার লাস্ট বলছে। চমৎকার, হয়তো বা জোরাজোরি করলে সুখচান ভাই একটু কমতেও পারে।
না না, এটি কম নাই, এটি কম নাই, না
হ্যাঁ, কম হবে না? কি বলেন, জোরাজোরি করলে কমবে না?
না,
আমি পাঁচ হাজার টাকা কম দেবো,
যদি পাঁচশো টাকা কম দেন এটা হবে না।
হবে না?
না,
দর্শক, তিনি একদম বলে বলছেন যে পাঁচশো টাকা কম হবে না, কিন্তু আপনারা যারা ক্রয় করতে চান চলে আসবেন গাবতলী হাটে সুখচান ব্যাপারী। অসাধারণ কিছু রয়েছে, তার এক লাখ ষাট থেকে এক লাখ তিরিশ পর্যন্ত গরু রয়েছে। ক্রেতাদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলতে চান কিনা?
কি বলবো, যদি ক্রেতা আমার কথা ভালো লাগে, যদি আমার গরু পছন্দ হয়, দামে দরে যদি মিলে যায়,
হ্যাঁ, তাহলে আসবেন।
হুঁশিয়ার, কারোর কথাতে গরু কিনবেন না, কারোর সাথে গরু কিনবেন না, আপনার গরু নিজে কিনবেন, তাহলে জিতবেন।
সুপ্রিয় দর্শক, তিনি একটি কথা বলেছেন, কারো সাথে আনবেন না, কারো কথায় গরু কিনবেন না, নিজে আসবেন তাহলে গরু কিনে জিতবেন। এটি মনে রাখবেন, গরু কিনতে হাটে বাজারে, গাবতলীর হাটে হোক, যে কোনো হাটে হোক, এটি স্মরণ রাখবেন সবসময়। নিজে গরু কিনলে জিতবেন, সাথে আনলে হারবেন, ঠকবেন। সতর্ক থাকবেন এরকম গরু কেনা থেকে। তিনি কি বলতে চাচ্ছেন আপনারা বুঝে নেবেন। দর্শক, গাবতলীর হাটে সুখচান ব্যাপারী আপনাদেরকে একটি সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছেন, নিজের গরু নিজে কিনবেন, কাউকে সাথে আনবেন না, পাশেও আনবেন না, কারো কথায় গরু কিনবেন না, নিজের পছন্দ করে ব্যাপারীর সাথে সরাসরি গরু কিনবেন।